হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালো আছে, আমিও ভালো আছি। তবে দেখো আমার চোখ মুখগুলো শুকিয়ে শুকিয়ে গেছে না মনে হচ্ছে, বুঝতে পারছো? তো যাই হোক, কালকে ছিল একাদশী, আজকাল একাদশী পালন। তো এখন বাজে হলো গিয়ে 7:25। এখন আমি স্নান করে এসেছি সবে। তো এখন পুজো দেবো, পুজো দিয়ে রান্না বসাবো, তারপর হলো গিয়ে কিছু খেতে পারবো। কালকে থেকে অন্ন খাওয়া বন্ধ হয়ে গেছে, শুধু ফলের উপর রয়েছি। তো যাই হোক, চলো এখন থেকে ব্লগটা কন্টিনিউ করছি, সাথে থাকো সারাদিন আর পুরো ব্লগটা দেখতে থাকো কি করি। আর আমার বাবা তো এখনো শুয়ে আছে, এই দেখো। গুড মর্নিং বলে দাও, জোরে বলো, রাধে রাধে।
রাধে রাধে বলো, রাধে রাধে।
তো যাই হোক, চলো এখন থেকে জার্নিটা শুরু করছি। আর পুজোটা আগে দিয়ে দিই, পেটে খিদেতে পুরো ছুচু করছে। তো যাই হোক চলো, আমি দেখো আগে এদিকে ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু পুজো দিয়ে আস্তে আস্তে আমার কিছুটা সময় লাগবে, তো এক্ষেত্রে কিছুটা দেরি হয়ে যাবে বলে আমি আগে সব মুছে টুছে রেখেছি সকালবেলায়। এখন ভাত আর আলু সেদ্ধ বসিয়েছি, এসে শাক রান্না করব। আর এইদিকে ভাতটা হতে থাকুক, তো এইদিকে আমি ফুল তুলতে এসেছি, পুজোটা দিয়ে দেবো। আর আজকে যেহেতু কাঠে বসাইনি, তো ভাবলাম দেরি করে লাভ কি, আমার যখন দেরি হয়ে যায় তখন আমি ঠিক এইভাবেই কাজ করি, রান্না গ্যাসে বসিয়ে দিই। তো ডাল করবো না বলে ডাল বসালাম না, না হলে ডালও বসিয়ে দিতাম একদিকে। তো ঘরের সামনে এই যে ফুল গাছটা দেখো, ওই ফুল গাছগুলোতে এখন আর অতটা ফুল ফোটে না, তো এই গাছটা যা কম বেশি ফোটে এতে আমার পুজোটা হয়ে যায়। তো এখান থেকে আমি ফুলগুলো তুলে নিচ্ছি। তো এত খিদে পেয়েছে কি বলবো, মানে পারছি না, তো কিছু করারও নেই। তো একাদশী থাকলে এই নিয়ম, পরের দিন পুজো দিয়ে নিরামিষ রান্না করে সকালবেলা খেতে হয়। তো ওই জন্য নিরামিষই করছি, আর হলো গিয়ে পুজোও দিয়ে নিচ্ছি। আর এই মুহূর্তে আমার ক্যামেরাম্যান দেখো আমার ছেলে, তো ফোনটাকে নিয়েও যে ও কী করবে ও নিজেও বুঝতে পারছে না। তো ফোন ও খুব একটা ধরতে চায় না, তো আজকে দেখলাম রাজি হয়েছে ধরতে। তো কেউ ফোনটা ধরে দিলে না খুবই ভালো হয়, তো সেক্ষেত্রে ও ধরার কেউ নেই আমার, তো ও ধরে দেয়ও না। আর আজকে রাজি হয়েছে তো একটু ধরে দিয়েছে। তো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। তো এরপরও ও কিছুক্ষণ সময় ফোনটা ধরবে, তোমরা শুধু ধরার স্টাইলটা দেখবে যে কি করছে শুধু ফোনটাকে নিয়ে।
ও কাছে থাকলে যতটা না উপকার করে তার চাইতে মানে অপকার বেশি করে। কি বলতো, মানে কন্টিনিউ পাশে থেকে থেকে বকতেই থাকবে, এই জিজ্ঞেস করবে সেই জিজ্ঞেস করবে, ওর প্রশ্ন মানে শেষ নেই। তো আমাকে যেটুকু না করে ওর বাবাকে তো আরোই পাগল করে দেয়। ওর বাবাও সমানে ওর সাথে বকতেই থাকে, তো ওই জন্য আরও বেশি পেয়ে বসে, তো ও বকেই যায় সমানে। তো তোমরাই দেখো ফোনটাকে কি পরিমাণে নাচাচ্ছে, মানে কি ওকে ভিডিও করতে দিয়েছি না কি করতে দিয়েছি আমি নিজেও বুঝতে পারছি না। তো আমি নিজেই পাগল হয়ে যাচ্ছি ওর পাল্লায় পড়ে। তো ওই যে কথায় বলে না, নাই মামার চাইতে কানা মামা ভালো, তো আমার অবস্থা হচ্ছে সেই রকম। কেউ নেই তো কি করবো, যেটুকু ধরে দিচ্ছে এইটুকুই অনেক। এগুলো হলো সব বীজের ধান, বীজ করবে। তো বাবা মা সকালবেলা এগুলো ভিজিয়ে রেখেছে, তো এসে কি করবে জানি না, এখানেই থাকবে না অন্য কোথাও সরিয়ে রাখবে। তো এখানে মোট 55 কিলো বীজের ধান রয়েছে, এই হাঁড়িতে রয়েছে।
হাত দিলাম,
হাত দেয় না জলে।
ধান নিলাম একটু।
চলো। আমার গোপালটা দেখো কিভাবে প্রসাদ খাচ্ছে। প্রসাদ নিয়েই চলে এসছে এই ঘরে, এনে বাটি নিয়ে একবারে শুয়ে পড়েছো কেন বাবা? জল খাবে? আচ্ছা, পুরো 8টা বেজে গেছে। এদিকে আমার ভাত তো প্রায় ফুটে এসেছে প্রায়।
লাফা আলু দিয়ে এই মাছগুলো করব। এই যে বাটা মাছ, মাছ ভেজে রেখে দিয়েছি, মাছের ঝোলটা করলেই হয়ে যাবে। আর মোটামুটি সবই করা আছে। তারপর চলে এসেছি বিকেলবেলা ছাদে জামা কাপড় তুলতে। তো শাক ভাজা আর উচ্ছে আলু সেদ্ধ দিয়ে সকালে ভাতটা খেয়েছি, খেয়ে অনেকটা টাইম পেয়েছিলাম, এদিক সেদিক ঘুরেছি, রেস্ট নিয়েছি, নেওয়ার পর আবার মাছটা রান্না করেছি। তো তার মাঝে আর কোনো ভিডিও ক্যামেরাবন্দি করা হয়নি, তাই আর কিছু শেয়ারও করা হয়নি। এখন ছাদে এসেছি জামা কাপড়গুলো তুলতে। আর এই যে সারের বস্তাগুলো মা ধুয়ে মেলে রেখেছে, তো এই বস্তাগুলো নিয়ে যাব। আর এই ছাদে না একটু ইচ্ছে করলেও যে বসবো তার উপায় নেই, মানে হনুমানের উৎপাত তো এর আগেও কতদিন বলেছি, এত সুন্দর হাওয়া ছাড়ে একটু বসবো মানে বসতে পারি না। কি বলতো, হনুমানগুলো একবারই ভয় পায় না, আরও উল্টো দাঁত ভেঁচিয়ে দেয়। আর আমার সত্যি বলতে হনুমানকে খুবই ভয় লাগে, খুব ভীষণই ভয় পাই আমি। এক হলো হনুমান আর এক হলো সাপ, এই দুটো জিনিস আমি ভীষণ ভয় পাই। তো যাই হোক, সব কাজ সেরে চলে আসলাম ঘরে। এবার যে জামা কাপড়গুলো তুলেছি সেগুলো ঠিকঠাক করে গুছগাছ করে রাখলাম, রেখে এবার খাটটাকে একটু গুছিয়ে নেব। তো আমি নিজে ভাবলেও অবাক হয়ে যাই যে একটা দিন আমি পুরো উপোস ছিলাম শুধুমাত্র কয়েকটা ফল খেয়ে। বিশ্বাস করবে না, দুপুরে শুধু একটা আপেল, একটা পেয়ারা আর হলো গিয়ে একটা শসা নিয়েছিলাম। শসাটা পচা ছিল তাই খেতে পারিনি, আর পেয়ারাটা আপেলটাই খেতে পেরেছি। আর তরমুজটা ভালো ছিল না তাও খেয়েছি। আর বিকেলে একটা আপেল খেয়েছি, আর দুটো আপেল ছিল, ভেবেছি রাতে খাবো। খেতে গিয়ে দেখছি একটা আপেল ভালো আর একটা আপেল পুরো পচা। ছোট্ট একটা আপেল ভালো পড়েছে আর বড় আপেলটাই পুরো পচা পড়েছে, ফেলে দিয়েছি। তো ভাবছিলাম যে রাতটা কী করে কাটাবো, কিন্তু না, ঠাকুরের দয়া দেখো, ঠাকুর ঠিক ঠাকুরেরটা পার করে দেয়। তো ওই সকালবেলা উঠে না খিদেটা প্রচণ্ড পেয়ে গেছিলো, মানে এর আগে উপোস থেকেছি, একাদশী করেছি, তো তখন কিন্তু আমি সাবু টাবু এইসব খেয়েছি, বা অন্যান্য একাদশী করলেও কিছু না কিছু তো ভারী জিনিস খাওয়া হয়, ভাত না খাওয়া হলেও, কিন্তু এটা পুরো ফলের উপর দিয়েই গেছে। তো মানে এটা সত্যি ওই বলে না, ভগবান কখনো কাউকে ঠেকায় না কোনো কিছুতে, ঠিক পার করে দেয়, তো সেরকমই ঠিক পার করে দিয়েছে। তো ভয়টা কেটে গেল। চেষ্টা করবো সামনের দিকেরগুলো যে কোনো কিছু করার, উপোস পুজো পার্বণ। তো যাই হোক, চলো এখন বিকেলে ঘরটাগুলো ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর দোর পরিষ্কার করে একটু বের হবো। বাইরে না খুব সুন্দর হাওয়া ছেড়েছে, তো একটু বাইরে হাওয়া খেতে যাবো, একটু গল্প করবো সকলের সাথে। আর ছেলেটার গায়ে প্রচুর ঘামাচি হয়েছে, তো বললাম এদিকে একটু ভালো করে পাউডার দিয়ে দিই। তো ওকে দেখো পাউডার মাখিয়ে দিচ্ছি বেশি করে, আর ও পাউডার মাখালে বেশ মজাই পায়, চুপচাপ বসে থাকে আরাম করে। আবার ক্যামেরা দেখলে আবার একটু লজ্জা পায়, মানে ওর মন আর মতি ওর কোনো ঠিক নেই। তো যাই হোক, ভিডিওটাও আমার শেষের দিকে, ভালো লাগলে একটা লাইক করো, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও। তো কিছুদিন আগে আমরা একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম অশোকনগর, একটা দেওরের বিয়েতে। তো ওর বউ এসছে কিছুক্ষণ পর, তো সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো ওই জন্য বাবার সিঙ্গারা এনেছে আর ওরা হলো কি মিষ্টি এনেছে, তো সেইগুলো ওদেরকে সবাইকে খাওয়া দাওয়ার জন্য দিলাম। তারপরে এইভাবেই বিকেলটা কেটে গেছে। কিছুক্ষণ ওখানে বসতে না বসতে ওরা এসেছিলো, তো এসে আবার ওদেরকে খাবারগুলো সার্ভ করতে করতে সন্ধে হয়ে গেছে। এই জলের বোতল টোতলগুলো সব ভরে রেখে গিয়েছিলাম। তো এই দেখো ওদেরকে মিষ্টি সিঙ্গারাগুলো দিয়েছি, তো এসে এসে বাবাকে দিচ্ছিলাম, এটুকু ক্যামেরা বন্দি করেছিলাম। চলো টাটা।